আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। টেরিপ স্টাডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সো আজকে আমরা কথা বলবো হচ্ছে english বিষয় নিয়ে, অষ্টম শ্রেণী, যেটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। তো আজকে আমরা অষ্টম শ্রেণীর ইংরেজি বিষয় এর সিলেবাস নিয়ে কথা বলবো, যে 20 তারিখে যে আমাদের অষ্টম শ্রেণীর ইংরেজি পরীক্ষাটা হবে ওটার সিলেবাসে কোন কোন অধ্যায় বা কোন কোন পেজ পর্যন্ত আছে সেটা নিয়ে আজকে বিস্তারিত কথা বলবো। তো আশা করি তোমরা ভিডিওটা ফুল দেখবে এবং জানার চেষ্টা করবে যে সিলেবাসে কী কী থাকছে এবং কী কী পরীক্ষা আসার সম্ভাবনা আছে। তো চলো বেশি কথা না বাড়িয়ে এখনই ভিডিওটা শুরু করা যাক। তো এখানে দেখতে পাচ্ছ যে আমি যদি এখান থেকে সূচিপত্রতে যাই, ঠিক আছে, তাহলে আমরা এখানে দেখতে পাবো এখানে আমাদের মোট 12টা অধ্যায়। তো 12টা অধ্যায়ের মধ্যে আমাদের মাসিক সামষ্টিক যেটা, তো এখানে আমাদের দেওয়া আছে, ঠিক আছে, 5টা অধ্যায়। তো 5টা অধ্যায় বলতে 1 থেকে 83 পৃষ্ঠা পর্যন্ত আমাদের দেওয়া আছে, মানে 1 থেকে 5 অধ্যায় সম্পূর্ণ আমাদের পরবর্তী পরীক্ষার জন্য পড়তে হবে। তো আমি যদি একটু অধ্যায়গুলি রিভিউ করি তাহলে বুঝতে সুবিধা হবে। তো প্রথমে যে অধ্যায়টি আছে সেটা হলো বিউটি ইন পোয়েট্রি, ঠিক আছে। তো এটা তো আশা করি তোমরা সবাই এটা কমপ্লিট করে ফেলেছো পড়ে, এবং আমি যদি সূচিবদ্ধতে দেখাই তাহলে আর একটু সুবিধা হবে। আর দেখতে পাচ্ছ বিউটি ইন পোয়েট্রি ফার্স্ট অধ্যায়টা বা চ্যাপ্টারটা যেটা বলো না কেন। 2 নম্বর অধ্যায় হচ্ছে the Biju festival. আমি আশা করছি যে তোমরা পাঁচটা অধ্যায় খুব ভালো করে পড়েছো এবং পরীক্ষার জন্য তোমরা খুবই এক্সাইটেড। তো এখানে দেখতে পাচ্ছ সেকেন্ডে বিজু ফেস্টিভ্যাল, থার্ডে হচ্ছে ল্যাঙ্গুয়েজ অ্যান্ড পাওয়ার, আর ফোর্থে হচ্ছে paraphrasing and rephrasing, and last অধ্যায়টা যেটা হচ্ছে এটা হচ্ছে রাইটিং কোহেসিভলি, ঠিক আছে। এই পাঁচটা অধ্যায় তোমাদের খুব ভালো করে পড়তে হবে। পাঁচটা অধ্যায় বলতে 1 থেকে 83 পৃষ্ঠা। আমি যদি পৃষ্ঠাগুলো একটু রিভিউ করি, এখানে দেখতে পাচ্ছ যে এটা এক পৃষ্ঠা। তা আমি যদি এখানে 83 পৃষ্ঠা যদি যাই তাহলে দেখতে পাবে এখানে আমাদের এই পৃষ্ঠা পর্যন্ত কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। সো আমি যদি বলি দেখ রাইটিং কোহেসিভলি, এখানে দেখতে পাচ্ছ রাইটিং কোহেসিভলি মানে 5 অধ্যায় মিনিমাম ফুল সম্পূর্ণ। কিন্তু এখানে একটা ঝামেলা হচ্ছে যে 6 নম্বর অধ্যায় ইন্ট্রোডিউসিং সামওয়ান ফর্মালি, এই অধ্যায়ের মাত্র 1 2 3 4 5 পৃষ্ঠা মাত্র, মানে বলতে গেলে প্রায় অর্ধেকই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য রাখা হয়েছে। এই দেখো 83 পৃষ্ঠা।
তো 1 থেকে 83 পৃষ্ঠা আমি আশা করি তোমরা ভালো করে পরীক্ষার আগে রিভিশন দিয়ে যাবে। আর আমি চেষ্টা করব পরীক্ষার আগের রাত্রের দিন আমি প্রশ্ন দিয়ে দেওয়ার এবং তোমাদের সুবিধা, পরীক্ষা দিতে যাতে সুবিধা হয় সেই জন্য আমি পরীক্ষার আগের রাত্রে প্রশ্ন দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আজকের অষ্টম শ্রেণীর English class 8 English syllabus review, ঠিক আছে? তো পরবর্তী ভিডিওটি দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা অবশ্যই ক্লিক করবেন এবং ভিডিওতে যদি একটু ভালো লাগে তাহলে একটা লাইক করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।